পারফেক্ট Kheericecream বানাতে Choroi Ghor-এর একদম সহজ এই recipe টি ফলো করতে পারেন। তাহলে আপনিও চাইলে আমার মতো দোকানের Kheericecream বাসায় বানিয়ে নিতে পারবেন। আর এর জন্য প্রথমে মালাইটা তৈরি করে নিব। আর এদিকে আধা লিটার দুধ নিয়ে নিয়েছি। চুলাটা না ধরিয়ে এর মধ্যে দিয়ে দিব 2 চামচ পাউডার দুধ, 4 চামচ কনডেন্স মিল্ক আর 2 চামচ চিনি। এরপর এটা জাল করে নিচ্ছি। দুধটা আমি ততক্ষণ জাল করব যতক্ষণ এটা 1 কাপ পরিমাণ হয়ে যায়। 1 কাপের মতো হয়ে গেছে। এখন এটা চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দেব। আর এখন ক্রিমটা রেডি করে নিচ্ছি। আর এই ক্রিমটা বানানোর জন্য কেকের ক্রিমের জন্য যে আমরা হুইপ ক্রিমটা ব্যবহার করি, ওই ক্রিমটা ব্যবহার করলেই হবে। এদিকে আমি 1.5 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি। এখন এটা আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। মিডিয়াম স্পিডে রেখে 2 থেকে 3 মিনিটের মতো বিট করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো বিট করা হলে এর মধ্যে দিয়ে দিব মালাই, যেটা রেডি করে রেখেছি। এরপর আবারও 1 মিনিটের মতন মিডিয়াম স্পিডে রেখে বিট করে নিব। 1 মিনিটের মতো করলেই হবে, এর থেকে বেশি করা লাগবে না। এর বেশি করলে দেখা যাবে কেকের ক্রিমের মতো হয়ে যাবে, এতে করে পারফেক্ট Icecream হবে না। এতটুকু লিকুইড রাখতে হবে। আমি একটা বক্সে এটা ঢেলে নিচ্ছি। এরপর কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। এখন এটা 8 থেকে 9 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। প্রায় 10 ঘন্টা পর এটা আমি নামিয়ে নিচ্ছি। আপনাদের কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট মালাই Icecream হয়েছে। আশা করি এই recipe টি দেখে বানালে দোকানের মতোই ক্ষীর মালাই Icecream বাসায় বানাতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন Video পেতে Choroi Ghor-কে ফলো করবেন।